যদি কখনো কারোর সাথে সম্পর্কের বিচ্ছেদ হয়ে যায়, তবে তার গোপন কথাগুলো গোপনেই রেখে দিন, কেননা কোনো একদিন আপনি তার বিশ্বাসের জায়গাটা দখল করেছিলেন। না থাকুক সম্পর্ক, অন্তত বিশ্বাসের জায়গাটা বেঁচে থাকুক সারা জীবন। আসসালামু আলাইকুম everyone, back to my channel Bangladeshi blogger Laiju. আমি লাইজু বলছি ঢাকা থেকে, সরি বলছি নারায়ণগঞ্জ থেকে। যাই হোক, আজকে সুন্দর একটি রেসিপি নিয়ে এসেছি। অনেক আপুরাই শীতের দিনে ফুলকপির তরকারিটা রান্না করতে চায়, কিন্তু কিভাবে রান্না করবে একটা সংশয় থাকে। যেমন আমার পরিচিত দুজন কলিগ কিন্তু মানে আমাকে বলছিল যে আপু ফুলকপি দিয়ে মাংস দিয়ে কিভাবে রান্না করে। তো আমি ওকে বলেছিলাম, তারপরে ভাবলাম আমিও একটি ভিডিও বানাই, এতে করে অনেক আপুদের কিন্তু উপকার হবে। আসলে অনেকে কিন্তু ফুলকপির তরকারিটা খুবই পছন্দ করেন, আবার অনেকে খেতে পছন্দ করেন না, কারণ ফুলকপির তরকারিটাও কিন্তু এক প্রকার পানসে হয়ে যায় এবং ভালো লাগে না। তো আবার অনেকের কাছে এক প্রকারের গন্ধ আসে। তো যাই হোক, সব কিছু মিলিয়েই টিপস এবং ট্রিক্স দিয়ে আজকের ভিডিওটা সাজিয়েছি। তো এখানে একটা ফুলকপি এনেছি, আর আমি এই যে ফুলকপিটাকে দেখছেন কিভাবে কেটে নিচ্ছি। আসলে ডাঁটগুলোকে আমি ফেলে দেব না, রেখে দেব, তার জন্য কিন্তু একদম এভাবে কেটে নিচ্ছি। তো এই ডাঁটগুলো কিন্তু অনেকেই মানে ফুলকপির সাথেই নেয়, তো আমিও নিয়ে নেই। তো এই যে এই ডাঁটগুলোকেও আমি নিব। তো এর আগে যে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম না মাছ রান্না করেছি, কোরাল মাছ, তো এই ফুলকপির ডাঁট দিয়ে রান্না করেছিলাম। তো যাই হোক, এই তো এখানে আমি একদম আস্তে আস্তে ফুলকপিগুলোকে এভাবে নিয়ে নিয়েছি। তো এখন আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। আর একটি কথা আমি কিন্তু আপনাদেরকে দেখিয়েছিলাম, এই ফুলকপিটা হচ্ছে গিয়ে কাটার সময় কিন্তু ভালো করে চেক করতে হবে, কারণ হচ্ছে গিয়ে এই ফুলকপিতে বড় বড় পোকা থাকে, আর সেই পোকাগুলোকে দেখতে কিন্তু এক প্রকার একদম বিচ্ছিরি লাগে, ভালো লাগে না। তো যাই হোক, এখানে আমি কিন্তু ফুলকপি রান্নার প্রসেসিংয়ে চলে এসেছি। এখানে হচ্ছে গিয়ে আমি পানি গরম বসিয়ে দিয়েছি, আর ওই তো ওখানে হচ্ছে আমার সাথে যে সাবলেট থাকে সে ভাড়াটিয়াটা ও আর কি দুধ জাল দেবে, তো সেজন্য আর কি দুধ জাল দিয়ে নিচ্ছে, পাতিলে দিয়ে দিল চুলাতে করে। তো এর ফাঁকে কিন্তু আমি আবার এই তো লিকুইডটাকে ঢেলে নিচ্ছি, কারণ যখন লিকুইড শেষ হয়ে যায় আমি ঠিক এভাবেই মানে ছোট প্যাক কিনে মিনি প্যাক তারপরে এভাবে ঢেলে নেই। এই তো এখানে পানিটা বলক এসে পড়েছে, আর এখন আমি ফুলকপিটাকে দিয়ে দেব। এখানে কিন্তু কিঞ্চিত পরিমাণ লবণ এবং হচ্ছে গিয়ে হলুদ গুঁড়ো দিয়ে দেবো, এতে করে কিন্তু কালারটা দারুণ আসে, দেখতে ভালো লাগে। তো লবণটা না দিলে কিন্তু ভালো লাগবে না। আর এই তো হলুদের গুঁড়োটা দেওয়ার কারণে কালারটা একটু ভালো এসেছে।
তো প্রথমে মানে ভিডিওর শুরুতে যে কথাগুলো বলেছিলাম, আসলে কথাগুলো কেন বলেছিলাম আপনারা রেসিপিটা দেখতে থাকেন আর আমার কথাগুলো শুনতে থাকেন। ইদানিং আমি অনেক মানে সময়ের হেরফেরের মধ্যে আছি, প্রায় আরও একটি মাস আমার এভাবেই চলে যাবে। তো একবারে ভেবেছিলাম যে চ্যানেলে ভিডিও দেব না, তো তারপর আবার ভাবলাম যে না, এত দূর অবধি এসে চ্যানেলটাকে একদম হেলাফেলা করা যাবে না। তো তাই আবার এখন একটু হলেও রানিং হওয়ার চেষ্টা করছি। যাই হোক, আমি কত বড় ক্রাইসিসের মধ্যে দিয়ে যাচ্ছি একটু আপনাদেরকে বলছি, আর মানে শুধুমাত্র একটি বলছি, আর কতগুলো তো আছেই, সেগুলো ব্যক্তিগত এবং পারিবারিক, সেগুলো নাই বললাম। তো যাই হোক, কিছুদিন আগে মানে আমার ATM card থেকে না প্রায় হচ্ছে গিয়ে, প্রায় বলতে কি মোট 28,980 টাকা, সরি 940 টাকা আর কি, একজন আর কি হ্যাকার নাকি সেটা আমি বলতে পারছি না আসলে কে কে হ্যাকার বলে নাকি, সেটা আপনারা একটু বললেন তো প্লিজ। মানে সে আর কি আমার টাকাটা তুলে নিয়ে গেছে। আসলে আমি যখন বুথে টাকাটা তুলতে যাই, ATM বুথে, তখন হচ্ছে গিয়ে আমার কার্ডটা এক প্রকার আটকে যায়। তো আটকে গেলে না তখন আমি আর কি সেই ব্যাংকের সিকিউরিটিকে বলি যে আঙ্কেল আমার কার্ডটা এভাবে আটকে গিয়েছিল। তো তখন ওই আঙ্কেলটা আমাকে বলল যে মামুনি তুমি হচ্ছে গিয়ে ব্যাংকে যাও, ব্যাংকে গিয়ে কথা বলো, তাহলে তোমার কার্ডটা ওনারা তোমাকে দেবে। তো যখন আমি গিয়েছিলাম তখন কিন্তু ব্যাংক ছুটি হয়ে গেছে, 3 দিন বন্ধ ছিল। তো তখন আমি আর কার্ডটা উঠাতে পারিনি, আর আমার হাতে না একদম টাকার প্রয়োজনও ছিল না। সেজন্য আমি ভাবলাম যে যখন আমার সময় হবে তখন আমি টাকাটা তুলব, তো কার্ডটা থাক, আর আমার হাতে যেহেতু সময়ও নেই। তো এই ভেবে আমি আর কি মানে গত মাসের 10 তারিখে আর কি আমার সাথে এমন হয়েছিল ঘটনাটা। আর 10 তারিখে কিন্তু পূজার বন্ধ ছিল। আর এই তো এখন মানে এক মাস আগের আর কি এই ঘটনাটা, সরি হ্যাঁ আচ্ছা পূজার বন্ধ যখন ছিল ঠিক তখনকার ঘটনা আর কি। তো তারপরে আর কি আমি আর টাকাটা তুলিনি। তো প্রায় 10 তারিখে যখন এই ঘটনাটা ঘটেছে, মানে কার্ডটা আমার আটকে গিয়েছিল, তো আমি আর মেসেজ না চেক করিনি। হঠাৎ করে 14 তারিখে আমি, সরি 16 তারিখে শুক্রবারে আমি মেসেজ চেক করে দেখতে পাই যে আমার কার্ড থেকে মানে টাকা তুলে নিয়ে গেছে কোনো একজন। তো তখন আমার এতটা পরিমাণে খারাপ লেগেছে যে আমরা নিম্ন আয়ের মানুষ, এই টাকাগুলো কিন্তু প্রচুর কষ্ট করে উপার্জিত তো টাকা। তখন আমার এক প্রকার প্রচুর পরিমাণে খারাপ লাগে। তো আমি তো ভেবেছিলাম কোনো এক হ্যাকার আমার টাকাগুলো নিয়ে গেছে। তখন আমি ভীষণ মন খারাপ করেছি, কান্নাকাটিও করেছি। তো তারপরে আমি যখন মেসেজগুলো চেক করলাম, দেখলাম যে একটা রিপ্লেসমেন্ট মানে রিপ্লেসমেন্ট কার্ডের একটা মেসেজ এসেছে।
তো আমার কার্ডটা না রিপ্লেস করেছে ব্যাংকের ম্যানেজমেন্ট একজনকে। তো তখন আমার মনে সাহস চলে আসলো যে আমার কার্ডটা আমি ছাড়া কাকে রিপ্লেস করতে পারে ব্যাংক, আমি ছাড়া তো অন্য কাউকে, মানে আমি ব্যতীত অন্য কাউকে তো কার্ডটা দেওয়ার একদমই কথা না। তো তখন আমার মনে সাহস জাগলো। আমি তখন হটলাইন নাম্বারে ফোন দিয়ে জানতে পারি, বিষয়টা জিজ্ঞেস করি। তখন তারা বলে যে হ্যাঁ ম্যাম, আপনার টাকাটা তো এভাবে তুলে নিয়েছে কোনো একজন এবং কার্ডটাও রিপ্লেস হয়েছে। তো তখন আমি বললাম, এটা কি আপনারা উচিত করেছেন বলেন, আমি ছাড়া আমার কার্ডটা কেন অন্য কাউকে দেবেন? তো এর মধ্যে একটু কথা বলে নিয়ে আমি এখানেই তো সবগুলো মশলা দিয়ে দিচ্ছি। আর এই মশলাগুলো আমার হাতে নিজে হাতে বানানো। এই তো জিরাটাও আমি এভাবে আস্ত মানে ব্লেন্ড করে তারপরে বরফ বানিয়ে রেখে দিই। আর ওই যে গুঁড়ো মশলাটা সেটা কিন্তু অনেক ধরনের মশলা মিলিয়ে বানিয়ে রেখে দিয়েছি। তো তখন না মানে আসলে ব্যাংকের কাছে চলে যাই, তখন আমার এত পরিমাণে খারাপ লেগেছিল। পরে আমি তাদেরকে জিজ্ঞেস করলাম যে দেখুন, এভাবে আমার টাকাটা যে নিয়েছে যায় বা যারা, এটার আপনারা কি সমাধান দেবেন? তখন সে বলল যে দেখেন ম্যাম, আপনি যদি এটার সিসিটিভি ফুটেজ দেখতে চান তাহলে হচ্ছে গিয়ে আপনার 3000 টাকা মানে ড্যামারেজ দিতে হবে, তাহলে আপনি সিসিটিভি ফুটেজ দেখতে পাবেন। তো তখন আমার মনটা অনেক খারাপ হয়ে গেছে। তো তারপর আমি জিজ্ঞেস করলাম যে দেখেন, আমি যদি সিসিটিভি ফুটেজটা দেখতে চাই তাহলে আমার টাকাটাকে আমি নিশ্চিন্ত পাবো? তখন তারা বলল যে এটা আমরা আপনাকে নিশ্চিন্ত করতে পারছি না। তো তখন আমার ভীষণ খারাপ লেগেছিল। আমি তখন কি করব একদমই বুঝে উঠতে পারছিলাম না। তখন আমি আমার কাছে যমুনা টেলিভিশনের একটা ভাইয়ার নাম্বার ছিল, তো তাকে কল করে জিজ্ঞেস করি। তখন সে আমাকে বলে যে আপু, আপনি একদম থানায় চলে যান, থানায় গিয়ে ব্যাপারটা জানান। তখন কিন্তু আমি থানায় চলে গিয়েছিলাম এবং থানায় গিয়ে বিষয়টা জানালে ওনারা আমাকে বলে যে একটি অভিযোগ লিখাতে। তো আমি বাহির থেকে একটি অভিযোগ লিখাই। লেখানোর পরে না আমার অভিযোগটা তারা নেন, কিন্তু পরবর্তীতে আমি যখন ব্যাংকে যাই, রবিবার দিন ব্যাংকে গিয়েছিলাম, তো আমি আমাদের এলাকারই এক সাংবাদিক ভাইকে নিয়ে গিয়েছিলাম। তখন আর কি সাংবাদিক যাওয়াতে বিষয়টাকে ওনারা অনেকটা গুরুত্বপূর্ণ দিয়ে তারপর দেখলো। আর ব্যাংক কর্মকর্তারা আর কি মানে অনেকটাই সরি বলল যে দেখেন, এরকম তো হওয়ার কথা না। আসলে সে নাকি মানে যে রিপ্লেস কার্ডটা দিয়েছে সে নাকি যেদিন এই কার্ডগুলো দিয়েছিল সেদিন নাকি অনেকটা ভিড় ছিল কার্ডের, মানে অনেকের কার্ডই ব্যাংকে আটকে গিয়েছে। তো সেজন্য উনি অতটা চেক করেনি, আইডি কার্ডের ফটোকপিটা মানে চেক করেনি, তো এমনিতেই কার্ডগুলোকে দিয়ে দিয়েছিল। আর চোরও না এই সুযোগটাই নিয়েছে। তো যাই হোক, আমি তো এখানে নারায়ণগঞ্জ এসেছি এই যে 5 মাস হলো, এখানে তো আমার পরিচিত কেউ নেই, কে আমার সাথে এই কাজটা করতে পারে।
তখন আমি অনেক হতাশাগ্রস্ত ছিলাম, অনেক খারাপ লেগেছিল। আমি আসলে কোনো রকমভাবে চোরই ধরতে পারছিলাম না। তো ব্যাংক ম্যানেজমেন্ট কিন্তু আমার টাকাটা দিয়েছে, ৩,০০০ টাকা কম আর কি এসেছিলো আমার কাছে। সেটা যে কোনো এক পর্যায়ে ৩,০০০ টাকা আমি কম পেয়েছি। আর এই ১-১.৫ মাস মানে ১ মাস পরে আর কি এই তো সিসিটিভি ফুটেজ ওনারা হাতে পেয়েছে। তো যে এই কাজটা করেছে সে একটা মেয়ে, আমারই কলিগ, আমার সাথেই মানে জব করে। সে আর কি আমার কার্ডটা যখন মেশিন আটকে গিয়েছিল, তো সে আমাকে কল করে, তারপর আমি তাকে বলেছিলাম যে আমার কার্ডটা এমনভাবে আটকে গেছে, এখন আমি টাকা তুলতে পারিনি, আমার মনটা ভালো না। তো তখনই না সে এই সুযোগটা নেয়। আর তার আগে সে যেহেতু আমার সাথে কাজ করতো, একই সাথে আমরা মানে জব করি, আমার হচ্ছে গিয়ে ব্যাগের থেকে মানে আমার সাইড ব্যাগ থেকে ও আর কি একটা আমার ছোট্ট একটা পার্স নিয়েই ছিল চুরি করে। আর সেই পার্সেই না আমার ওই অ্যাকাউন্টের নাম্বার, তারপর হচ্ছে গিয়ে পিনকোড ছিল। তো আমি যে কোনো একটা কাজের জন্যই অ্যাকাউন্ট নাম্বার এবং পিনকোডটা নিয়ে গিয়েছিলাম। তো যখন আমার ওই ছোট্ট পার্সটা চুরি হয়ে যায় তখন আমার ভীষণ খারাপ লেগেছিল। তখন আমি ব্যাংক কর্মকর্তাদের সাথে জিজ্ঞেস করি যে দেখেন আমার তো এভাবে এই পিনকোড এবং হচ্ছে গিয়ে অ্যাকাউন্ট কার্ডটা হারিয়ে গিয়েছে, এখন আমি কি করব, কোনো প্রবলেম হবে? তখন ওনারা বলে যে না ম্যাম, প্রবলেম হবে না, কারণ কার্ডটা তো আপনার কাছে আছে, তাই না? তখন আমি বললাম হ্যাঁ, কার্ডটা তো আমার কাছে আছে। তো যাই হোক, যখন ও শুনতে পারলো যে আমার কার্ডটা এভাবে আটকে গিয়েছে মেশিনে, ওর কাছে তো অ্যাকাউন্ট নাম্বারটা ছিল আর পিনকোডটা ছিল, ও কিন্তু তড়িঘড়ি করে গিয়ে কার্ডটা তুলে এনে আমার টাকাগুলোকে উঠিয়ে নিয়েছে। আসলে যখন আর কি সিসিটিভি ফুটেজ দেখলাম তখন আমি একদম হতভম্ব হয়ে গেছি, কিভাবে একটা মেয়ে মানুষ এই কাজটা করতে পারে।
তো আপনারা কিন্তু সবাই সাবধানে এবং সতর্ক থাকবেন।